আসলে আমার কিন্তু যাত্রাটা শুরু হয়েছিল নাচ দিয়ে, নাচের পরে মডেলিং। তারপর কিন্তু আমি বেশ কিছু নাটক করেছি, কিন্তু আবার পড়াশোনার কারণে আমার কিছু বছর গ্যাপ গিয়েছে, আমি গ্যাপ দিয়েছিলাম মিডিয়াতে। এখন আবার নতুন করে মিডিয়াতে ফেরত এসেছি, কাজ করছি টুকটাক। আর বড় পর্দার যে ব্যাপারটা, ওটা আমি আরো অভিজ্ঞ হব, আরো পারফেক্ট হব, তারপর আমি বড় পর্দায় কাজ করবো। আপাতত ছোট পর্দায় কাজ করছি, এখানেই কাজ করব। আর যে নায়কের কথা বলছেন, বাংলাদেশে একজনই আছে এখন সুপারস্টার, সেটা হচ্ছে Shakib khan. হয়তো Shakib khan ভাইয়ের সাথে কোনো ভালো মুভির অফার পেলে, গল্প যদি ভালো থাকে, অবশ্যই কাজ করব। এটা হিসেব করলে তো 7 থেকে 8 লক্ষ টাকার ড্রেস তো আমি স্পন্সরই পাচ্ছি, কারণ আমি যে ড্রেসটা পরে আছি এটাও প্লাস 2 লক্ষ প্লাস একটা প্রাইজের ড্রেস। সো আপনি যদি ভালো টাইপসের ড্রেস নিতে চান, তখন কিন্তু আপনার ড্রেসের প্রাইসগুলো বেশি থাকবে। আর আমাদেরকে দিয়ে বিভিন্ন ব্র্যান্ডের লোকেরা কিন্তু ড্রেসগুলো পরায়, because of আমাদের একটা ফেস ভ্যালু আছে। আমরা এই ড্রেসটা পরলে আরো কিছু ছেলে মেয়েরা, বিশেষ করে ফিমেলরা আকর্ষণ হবে, ড্রেসগুলো কিনবে, আর ড্রেসটা আরো বেশি পপুলার হবে, পাবলিসিটি বাড়বে, ভাইরাল হবে। That's why দেখা যায় কি আমরাও অনেক বেশি স্পন্সর ড্রেস পাই। হাইটের কোনো ব্যাপার নাই আসলে, কারণ কি আমরা তো আসলে কাজ করি, আমরা তো মিউজিক সিস্টেমটা প্লে করি, প্লেয়ার দিয়ে আমাদের মিউজিকটা প্লে করে থাকি। সো ওখানে আসলে হাইটের কোনো ফ্যাক্ট আমার কাছে মনে হয় না, কারণ আপনারা কিন্তু দেখেছেন যে আমার হাইট কিন্তু সনিকা আপুর মতো লং না। সো আমার হাইট একটু শর্ট, বাট আমি কিন্তু লটস অফ কাজ করছি বাংলাদেশে, বাংলাদেশের বাইরেও। সো হাইটটা ফ্যাক্ট না, কারণ হচ্ছে কি আমার কাজটা হচ্ছে প্লেয়ারে, আমার কাজটা হচ্ছে মিউজিক সেন্স, আমি মাথা দিয়ে ব্রেন দিয়ে কাজ করছি, কিভাবে ক্রাউড এঙ্গেজ করতে হবে, ক্রাউডের সাথে কানেক্ট হতে হবে, ক্রাউডকে ডান্স করাতে হবে, সেটাই হচ্ছে আমার উপর ডিপেন্ড করে। সো ওখানে হাইটের কোনো ফ্যাক্ট নাই। এটা মডেলিং বলতে র্যাম্প শো না যেখানে হাইটটা ফ্যাক্ট হবে।